Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কী কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেনিয়ার ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট কী কী পাওয়া গেল এবং আরও কী কী আপডেট আমরা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি। এক কথায় বলতে গেলে প্রথমেই আপনাদের জানিয়ে দিই, একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণটা আসছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ঘূর্ণিঝড় কোথায়, কোনটা কোন দিকে যাবে। কারণ দুটি ঘূর্ণিঝড়ের অস্তিত্ব আবার দেখা যাচ্ছে, দুটি সিস্টেম তৈরি দেখা যাচ্ছে, দুটো মডেল মোটামুটি একরকম দেখালেও তাদের মধ্যেও কিছুটা পার্থক্য রয়েছে। আবহাওয়া দপ্তরের সঙ্গেও তাদের বেশ কিছুটা মিলছে না, এমনটাও দেখা যাচ্ছে। তো যেগুলো এখনও পর্যন্ত পাচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যত দিন যাবে সেগুলো কী কীভাবে আপডেট নতুন আসছে সেটাও আপনাদের দেখাবো। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের কিছুটা সাহায্য করতে পারে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে 25 তারিখের পর 26 তারিখের দিকে সিস্টেমটা আরও শক্তি বাড়াবে এবং সেটা ঘূর্ণিঝড়ের আকার নেবে। এই মুহূর্তে সেটা মালাক্কা প্রণালী সংলগ্ন জায়গায় অবস্থান করছে, যেটা আপনাদের আন্ডারলাইন করে দেখাচ্ছি। এই সিস্টেমটাই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আকার নেবে 26 তারিখে। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছেন যে শ্রীলঙ্কা এবং সংলগ্ন জায়গাতে অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে একটা নিম্নচাপ। এছাড়া ভারতীয় আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছেন যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি সিস্টেম রয়েছে, সেই সিস্টেম আগামীকাল 25 তারিখে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। সুতরাং দুটি সিস্টেম কিন্তু রয়েছে। এই দুটি সিস্টেমের মধ্যে যেটা আপডেট রয়েছে এটাই কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হবার কথা তারা বলছেন। তো চলুন খুব তাড়াতাড়ি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 26 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা দেখতে পাচ্ছি এটাই যে দুটো সিস্টেম কিন্তু অস্তিত্ব তার বজায় রেখেছে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সিস্টেমটা এগিয়ে এলো মালাক্কা প্রণালী থেকে, আর এই সিস্টেমটাই ঘূর্ণিঝড়ের আকার নেবে এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো দেখার চেষ্টা করব ঘূর্ণিঝড়ের মতন গতিবেগ অর্জন করছে কিনা। অবশ্যই 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন যে 26 তারিখে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে, এটাই ঘূর্ণিঝড় তৈরি হবে। কিন্তু এটা কি হবে এটাও আমরা দেখার চেষ্টা করব, ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি অর্জন করছে কিনা বা গতিবেগ তার রয়েছে কিনা। তো এটাও আমরা দেখতে পাচ্ছি প্রায় 58, 59, কোথাও দেখতে পাচ্ছি আমরা 52। যাই হোক, এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি তৈরি করতে পেরেছে সিস্টেমটা, অনুকূল একটা পরিবেশ পেয়েছে তাই। সুতরাং দুটি সিস্টেম আমরা দেখতে পেলাম। আর আবহাওয়া দপ্তর এই পর্যন্তই আপডেট দিয়েছেন, এরপর তার কোনো আর আপডেট নেই। আর তাঁরা যেটা বলছেন যে আন্দামান সংলগ্ন সাগরে এই যে সিস্টেমটা রয়েছে এটাই পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এগিয়ে আসবে এবং সেটা কোথায় যাবে এখনও পর্যন্ত তার কোনো আপডেট আমরা পাইনি তাদের তরফ থেকে।
এবার আমরা মডেলের ওপর নির্ভর করব কি মডেল দেখছি। প্রথমে একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা কোন মডেল দেখছি। জিএফএস মডেল দেখছি। জিএফএস মডেল থেকে এটাই আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে এগোচ্ছে। এক সিস্টেম এগোচ্ছে উত্তরমুখী হয়ে, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সিস্টেম উত্তরমুখী হয়ে এগোচ্ছে, আর দক্ষিণ পশ্চিমের সিস্টেমটা উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোচ্ছে। 28 তারিখের দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সিস্টেমটা শক্তি হারিয়ে ফেলছে এবং ঘূর্ণিঝড় থেকে একটা অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেমটা কিন্তু শক্তি বাড়িয়ে চলেছে। 29 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, সিস্টেমটা দুটোই এগোচ্ছে, তবে ক্রমান্বয়ে শক্তি হারাচ্ছে দক্ষিণ পূর্ব সংলগ্ন আন্দামান সাগরের সিস্টেমটা, সেটা একটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেমটা আরও শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ ভালো রকম শক্তি বাড়িয়ে দেখতে পাচ্ছেন 80 কিলোমিটার প্রতি ঘন্টায় শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। 30 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সিস্টেমটা মায়ানমার উপকূল, মায়ানমার থাইল্যান্ড উপকূলের দিকে এগোচ্ছে একটা নিম্নচাপ হিসাবে, কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেমটা শক্তি ক্রমান্বয়ে এটাও হারাচ্ছে এবং সেটা এরপর উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ থেকে সেটা কোথায় যেতে পারে। 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিস্টেম সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাচ্ছে, অন্য সিস্টেম যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেম, সেটা কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে এবং এটা আমরা লক্ষ্য করতে পারছি 3 তারিখের দিকে সেটা ঘূর্ণিঝড় আকারই কিছুটা কখনো দেখা যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে অতি গভীর নিম্নচাপ। যাই হোক, সিস্টেমটা তার শক্তিটা কিছুটা ধরে রেখেছে, এটা আপনাদের জানাতে পারি। 4 তারিখের দিকে ঘূর্ণিঝড় হিসাবেই সেটা এগোচ্ছে, আবার দেখা যাচ্ছে, এবং সেটা বাংলার দিকে এগোচ্ছে। 5 তারিখের দিকে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে চলে আসছে এবং সেটা শক্তিশালী ঘূর্ণিঝড় আকারই থাকছে, 81 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি। 6 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে এবং সেটা বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমার উপকূলের দিকে এগোচ্ছে। 7 তারিখের দিকে সেটা শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে। এখান থেকে জিএফএস মডেল দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় রয়েছে ঠিক কথাই, কিন্তু সেটা উপকূলে আঘাত এনে ভেতরে স্থলভূমিতে যাচ্ছে না, সাগরেই সেটা শক্তি হারিয়ে ফেলছে। এবার এ থেকে বৃষ্টির চান্স কীরকম রয়েছে দেখার চেষ্টা করব। এ থেকে যে বৃষ্টির চান্সটা আমরা দেখতে পাচ্ছি মূলত ডিসেম্বরের 1 তারিখে দেখব, তার আগে একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। ডিসেম্বরের 1 তারিখের আগে নভেম্বর মাসে সেটা অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যাতে বৃষ্টি দেবে। সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবু উপকূলবর্তী জায়গায় কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, একটা চান্স তো থাকবেই। তবে 4 তারিখের দিকে বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে রয়েছে, যেমন 24 পরগনা, মেদিনীপুর এদিকে রয়েছে, কিন্তু বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি নেই, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে হালকা বৃষ্টি হতে পারে। আর 5 তারিখ 6 তারিখের দিকেও হালকা ধরনের বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গায়। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণ আসাম এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কারণ সিস্টেমটা বাংলাদেশের চট্টগ্রামের দিকে এগোনোর জন্যই এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। 8 তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে শক্তি হারাবে। সুতরাং সিস্টেমের যা খবর আমরা মডেল থেকে পেলাম, জিএফএস মডেল থেকে, তাতে বাংলাদেশের চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এদিকে বৃষ্টিটা বেশি হতে পারে। ECMWF model কি দেখাচ্ছে একবার দেখে নেওয়ার চেষ্টা করব খুব সংক্ষিপ্ত আকারে। যদিও এত ধোঁয়াশার মধ্যে এতটা দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে, সেই জন্যই একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো ECMWF model থেকে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে বায়ুমোডের সিস্টেমের কি আপডেট আমরা পাচ্ছি। বায়ুমোডে যেটা আমরা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কা সংলগ্ন জায়গায় একটা নিম্নচাপ আমরা অবশ্যই দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে এবং আগামীকালের দিকেও সেরকম একটা পূর্বাভাস। অন্যদিকে মালাক্কা প্রণালীর দিকেও আমরা দেখতে পাচ্ছি একটা সিস্টেম, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন। তো 27 তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণ পূর্ব এবং আন্দামান সাগরের কাছে সিস্টেমটার শক্তি অনেকটা হারিয়ে ফেলছে, কিন্তু শ্রীলঙ্কা সংলগ্ন জায়গার সিস্টেমটা আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ের আকার অবশ্যই নিচ্ছে, কারণ তার গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি অনেকটাই, বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি 85-87 কিলোমিটার। সুতরাং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেমটা ঘূর্ণিঝড়ের আকারে আসতে পারে, ECMW model দেখাচ্ছে, কিন্তু সেটা আছড়ে পড়ার সম্ভাবনা নেই। অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে এসে সেটা শক্তি হারিয়ে ফেলে গভীর নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখের দিকে সেটা আরও শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এই রয়েছে ECMWF মডেলের আপডেট। এর জন্য বৃষ্টির চান্স কোথায় কতটা রয়েছে? বৃষ্টি অবশ্যই হবে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এদিকে ভারী অতি ভারী বৃষ্টি হবে, কারণ সিস্টেমটা একেবারে উপকূলের কাছে চলে আসছে। তবে বাংলার দিকে আমরা দেখার চেষ্টা করব, উড়িষ্যার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে। ডিসেম্বরের দিকে সেরকম বৃষ্টির চান্স রয়েছে কিনা, সেরকম কোনো বৃষ্টি বাংলার দিকে দেখতে পাচ্ছি না আমরা, বিরাট কোনো কিছু নেই, কারণ সিস্টেমটা তো অন্ধ্রপ্রদেশেই নিঃশেষ হয়ে যাচ্ছে এই মডেল দেখাচ্ছে। তবুও যেটা দেখা যাচ্ছে ডিসেম্বরের 1 তারিখের দিকে 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে এর জন্য মেঘলা আকাশ অবশ্যই থাকবে, মেঘলা মেঘলা আকাশ থাকার চান্স বিশেষ করে রয়েছে। দেখুন সেটা কবে থেকে রয়েছে, নভেম্বরের 29-30 তারিখ থেকে মেঘলা মেঘলা আকাশ থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে। এবং ডিসেম্বরের 1, 2, 3 তারিখও বেশ মেঘলা আকাশ থাকবে। 4 তারিখ থেকে আস্তে আস্তে মেঘটা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আপডেট। আর আগামী কয়েকদিন আবহাওয়াতে বিরাট কোনো পরিবর্তন নয়। নভেম্বরের 30 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নেই। তাপমাত্রা 2-1 ডিগ্রি কমেছে এবং আগামীকাল সকালে আরও কমবে, যার ফলে কলকাতার দিকে যা পরিস্থিতি রয়েছে ঠান্ডা একটু বজায় থাকবে। সারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে ঠান্ডা পরিস্থিতি ভালো রকম বজায় থাকার সম্ভাবনা রয়েছে।
এবং ঝাড়খণ্ডও ভালো রকম থাকবে। তবে আগামী 24 থেকে 48 ঘন্টা পর আবার কিন্তু ঠান্ডা কমতে থাকবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভারতীয় আবহাওয়া দপ্তর কী কী আপডেট প্রকাশ করেন পরবর্তীতে সেটা অবশ্যই আপনাদের জানাবো। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.